আপনি যে সরাসরি জিনকে দেখতে পারবেন এমনটা নয়, হাওয়ার প্রতিবিম্ব, হাওয়া থেকে কথা আসতেছে, আপনি শুনতেছেন, এতটুকু। আর তাকে দিয়ে আপনি কাজ করাবেন, সে আপনার কাজ করবে, এতটাই সহজ। যতই আপনি বড় তান্ত্রিক কবিরাজ হন না কেন, অনেকে বলে না আমি কালী সাধক, জিন সাধক, আসলে ওরা কিছুই না। জ্যোতিষশাস্ত্র বুঝতে পারলে একজন মানুষের মন বোঝা যায়, একজন মানুষের মন বুঝতে পারলে তার বিবরণ বলা যায়। সেই বিষয়কে কেন্দ্র করে আপনাকে অনর্গল যদি আমি বিবরণ বলি, তাহলে আপনি এটাকে বলবেন যে জিনে বলতেছে। আসলে জিন এভাবে কাউকে হেল্প করে না, যদিও করে সেটা নির্জন নিরিবিলিতে একান্তই আমলের মাধ্যমে তাকে হাজির করে, যেমনটা ব্যাখ্যা করলাম একটু আগে। আর দ্বিতীয়ত হচ্ছে সরাসরি রুগীর শরীরে অথবা তুলারাশির শরীরে আমন্ত্রণের মাধ্যমে। বর্তমান সময়ে তুলারাশি ভুয়ো আছে এবং সেই সাথে কবিরাজও ভুয়ো আছে, তাই আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এ ধরনের কাজগুলো থেকে বিরত থাকবেন। এগুলোতে আপনি উপকারের থেকে অউপকারই বেশি পাবেন। আপনি যে আশা নিয়ে আছেন সে আশা তো পূর্ণ হবে না, বরং আপনি ক্ষতিগ্রস্ত হবেন।